আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাছে একটা রোগ, যেটাকে আমরা আগে বলতাম এনকাইলোজিং স্পন্ডিলাইটিস, এখন কিন্তু এই রোগটা একটু পাল্টে গেছে। আমরা সাধারণত বড় দাগে একটা বড় ছাতা যদি আমরা কল্পনা করি, আমব্রেলা বা ছাতা, তার মধ্যে অনেকগুলো রোগ আছে। এই ছাতাটার নাম হবে স্পন্ডাইলো আর্থ্রাইটিস। এই ছাতার নিচে অনেকগুলো রোগ, তার মধ্যে কিন্তু এনকাইলোজিং স্পন্ডিলাইটিস একটি রোগ, তার সাথে আরও বেশ কয়েকটি রোগ। এদেরকে কেন একটা ছাতার নিচে নিয়ে আসা হলো? কারণ এদের উপসর্গ বা শরীরে চিহ্ন, তারপর পরীক্ষা নিরীক্ষা করে আমরা যে ফলাফল পাওয়া, সেগুলো কিন্তু প্রায় একই রকম বা অনেকগুলো ক্ষেত্রে মিল থাকার কারণে এই সকল রোগগুলোকে একসাথে বলা হয় স্পন্ডাইলো আর্থ্রাইটিস। যেমন আমি উদাহরণস্বরূপ বলি, এনকাইলোজিং স্পন্ডিলাইটিসের পাশাপাশি সোরিয়াটিক আর্থ্রাইটিস, রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিস। আপনারা যারা চিকিৎসকরা এই ধরনের রোগগুলোর সাথে পরিচিত, প্রায় সকলেই পরিচিত, কেউ কম কেউ বেশি, তারা নিশ্চয়ই জেনে থাকবেন যে এই রোগগুলোর প্রেজেন্টেশন বা আমরা যে বলি উপসর্গ, শরীর শারীরিক চিহ্ন, এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে মিল থাকে। আরও দুটো রোগ আছে, যেমন আমরা এগুলোকে বলি ক্রনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস। এইসব রোগ কিন্তু পেটের খাদ্যনালী আক্রমণ করে, পাশাপাশি কিন্তু জয়েন্টগুলোকেও আক্রমণ করতে পারে। তো এই যে জয়েন্টের আক্রমণটা অনেকটাই একই রকম হওয়ার কারণে ওরাও কিন্তু এই স্পন্ডাইলো আর্থ্রাইটিসের ছাতার নিচে থাকবে। তাহলে এই ধরনের রোগ সাধারণত দেখা যায় খুব কম বয়সের ছেলে মেয়েদের বেশি হয়। যেমন আমরা যদি বলি যে 15-20 বছর বয়স থেকে শুরু হলো, এবং তারপরে যদিও এটাকে আবার একটু ভাগ আছে, ভাগ বাটোয়ারা, যেমন 16 বছরের নিচে যখন এই ধরনের রোগগুলো হয় তখন কিন্তু এগুলোকে আমরা বলি জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস, এই নামে ডাকা হয়। সাধারণত 16 বছরের পরে এই রোগগুলোই স্পন্ডাইলো আর্থ্রাইটিস গ্রুপে যাবে, এবং তাদের মধ্যে আমি আগেই বললাম অনেকগুলো রোগ আছে। এখন এটা তাহলে কম বয়সেই হচ্ছে, কিন্তু অনেকে যেমন আমরা মনে করি বাত ব্যথা এইসব রোগ বোধহয় বয়সকালে হয়, সেটা তাহলে সঠিক নয়, কম বয়সেই শুরু হয়। তো অনেক রোগ কম বয়সে শুরু হয়। এই রোগগুলো স্পন্ডাইলো আর্থ্রাইটিস বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একটু ছেলেদের বেশি হয়, মেয়েদেরও হয়। কোনো কোনো রোগ আছে স্পন্ডাইলো আর্থ্রাইটিসের ভিতরে যারা প্রায় সমান সমান, বাট বেশ কয়েকটি রোগ আছে হয়তো ছেলেদের একটু বেশি, মেয়েদের একটু কম। মেয়েদের অনেক সময় দেখা যায় উপসর্গগুলো একটু কম হওয়ার কারণে রোগটা কিন্তু প্রথম প্রথম ধরা পড়ে না। তো সেই জন্য মেয়েরা যখন এই উপসর্গ নিয়ে আসবে তখন কিন্তু চিকিৎসকদের আরও বেশি সতর্ক হওয়া উচিত, কেননা তীব্র ব্যথা অনেক বেশি যন্ত্রণা প্রথম দিকে একটু নাও থাকতে পারে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা বেশি ঘটে। ছেলেদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই প্রথম থেকেই বেশ বেশ ব্যথা, বেশি বেশি আক্রমণ এগুলো হয়ে যায়। সুতরাং রোগটা নির্ণয় করাটা একটু সহজ হয়। অনেক রোগী আছে কোমরে মেরুদণ্ডের পাশে ব্যথা দিয়ে শুরু হয়, এবং সেটা কিন্তু আমরা যদি এটা আমাদের মাথায় না থাকে যে এটা প্রদাহজনিত বাত বা স্পন্ডাইলো আর্থ্রাইটিস এই রোগটি হতে পারে, তাহলে কিন্তু আমরা মিস করে যাব। আমরা অনেক সময় মনে করি যে এটা বোধহয় PLID নামের একটা রোগ, সেটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই সঠিক নয়। বেশিরভাগ ক্ষেত্রে কোমরে ব্যথা যদি আমি বলি, কোমরে ব্যথা বেশিরভাগ রোগীরই সাধারণ কিছু কারণে হয়, যেগুলো 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনা আপনি সেরে যাবে। সাধারণ কোমরে ব্যথা এইভাবেও আমরা এটাকে বলতে পারি। আর এর বাইরে একটা বড় অংশ, প্রায় হয়তো 30% কিন্তু কিছু জটিল রোগ থাকবে। তার মধ্যে কম বয়সে বিশেষ করে স্পন্ডাইলো আর্থ্রাইটিস, এদের মধ্যে একটা বড় রোগ হচ্ছে এনকাইলোজিং স্পন্ডিলাইটিস, এটা কিন্তু থাকবে। তো তাহলে কিছু ইতিহাস নেওয়াটা খুব দরকার হবে এই রোগীদের। যেমন বসে থাকলে বা শুয়ে থাকলে রোগটা বেড়ে যায়, সকালে ঘুম থেকে ওঠার সময় একটা আড়ষ্টতা, জ্যাম হয়ে থাকা শরীর, এইভাবে হয়, নড়াচড়া করতে প্রথম প্রথম কষ্ট হবে ঘুম থেকে উঠে, এবং অনেকের আছে রাত্রেবেলা ঘুম ভেঙে যায় ব্যথায়, এপাশ ওপাশ করতে গিয়ে ব্যথা। রোগটা কেন শনাক্ত করা দরকার? এই রোগ কিন্তু আবার অনেককে চোখে প্রথম আক্রমণ করে, অনেক চক্ষু বিশেষজ্ঞের কাছে প্রথম যায়, অনেকে চোখ লাল হয়ে যায়, চোখে ব্যথা করে, আমরা এটাকে বলি ইউভাইটিস। তো চক্ষু বিশেষজ্ঞ প্রথম যখন দেখেন, তারপরে হয়তো ওনারা অনেক সময় দুই একটা প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে এটা স্পন্ডাইলো আর্থ্রাইটিস বা এই এনকাইলোজিং স্পন্ডিলাইটিস গ্রুপের, তখন ওনারা আবার আমাদের রিউমাটোলজিস্টদের কাছে পাঠান। তো এইভাবে কিন্তু রোগগুলো চলে। এবং আমি এই রোগটা দ্রুত নির্ণয় হওয়া এর জন্য দরকার বলবো যে এই রোগের কিন্তু ভালো চিকিৎসা আছে এখন। আমরা অত্যন্ত উন্নত আধুনিক চিকিৎসা যেগুলো সারা পৃথিবীতে উন্নত দেশগুলোতে আছে, আপনারা জেনে আনন্দিত হবেন, এগুলো এখন বাংলাদেশেও আছে। আমরা কিন্তু এগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারি, অর্থাৎ এই রোগীকে আগে একটু ভ্যাকসিন দিয়ে নিতে হয়, নিউমোনিয়া ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, এবং তারপরে সুপ্ত টিবি স্ক্রিনিং করে দেখা আছে কিনা, জন্ডিস আছে কিনা, তাহলে কিন্তু আপনার চিকিৎসা কিন্তু বিজ্ঞানসম্মত হলো, জন্ডিসের জীবাণুটার রক্তে আছে কিনা। এরপর আপনি চিকিৎসাতে যাবেন। অনেকেই জানেন টোফাসিটিনিব, বারিসিটিনিব, উপাডাসিটিনিব, এই ধরনের ওষুধগুলো প্রয়োগের আগে অবশ্যই এই নিয়মকানুনটা মেনে আমাদের এগুতে হবে, তাহলে আমাদের রোগীরা ভালোভাবে এই ওষুধগুলো ব্যবহার করতে পারবেন, ওষুধগুলো শরীরে ভালো কাজ করতে পারবে। এরও বাইরে বায়োলজিক্স আরেকটা বড় গ্রুপের ওষুধ আছে, ওগুলোও কিন্তু প্রয়োগের আগে আপনি এই ধরনের বিজ্ঞানসম্মত যে নীতিগুলো আছে, নিয়মকানুন আছে, এগুলো মেনে তারপরে আমরা রোগীকে কিন্তু উন্নত আধুনিক চিকিৎসাগুলোতে যাব। ধন্যবাদ।